হ্যালো রিয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। শর্মিলা পার্সোনাল লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বেলা দশটা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি গাইজ, আজকে সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দুপুরেটা কিছু হয়নি। আর আমি সকালবেলা স্নান করে নিয়ে যাচ্ছি, তো স্নান করে এখন রেডি হয়ে নিচ্ছি। তো চলো, আর আজকে না সকাল সকাল একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে আমাদের বিছানাগুলো প্রচণ্ড উপর দিয়ে জল পড়ে আর বিছানাগুলো ভিজে যায়, যার কারণে আমি তোষকটা উল্টিয়ে দিয়েছিলাম। আর তো এখন গুছিয়ে নিলাম। আর অনেক দিনই হয়েছে আমি কানের পরি না, কি বলতো, আমার গরমের মধ্যে ভালো লাগে না, তাছাড়া গুজিয়ালা কানের তো রাতেরবেলা ঘুমোতে সমস্যা হয়, খুলে রেখেছিলাম। দিয়ে অনেকদিন হয়েছে এখন আমার কানের ফুটোটা বন্ধ হয়ে যাচ্ছিলো মনে হচ্ছে, দিয়ে তাই আমি কানেরগুলো পরছি, না হলে আমার কানের পরার কোনো ইচ্ছেই নেই, ভালো লাগে না আমার অত সাজুগুজু করতে, সিম্পলভাবে থাকতে ভালো লাগে। তো বাধ্য হয়ে আজকে আমি একটু কানের পরছিলাম, যাই হোক আগে ছিল সেখানে। তো দেখো বাইরে কি বৃষ্টি হয়েছে, সব জলে চুবে রয়েছে। তো চলো, আমাদের আজকে সকালে খাওয়া তো হয়ে গেছে, তো চলো আজকে দুপুরে রান্নাবান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাড়িতে কেউই নেই, আছে মামা, মামি, দিদি, জামাইবাবু, ভাগনা, আমার ভাই আর আমি আছি, আর মা বাবাও আছে। তো সবাই এখন বাড়ির বাইরে গেছে একটু, তো সবার জন্য একটু রান্নাবান্না করতে হবে। তো বাড়িতে ভাইও আছে, মামি আছে, মামি মামিকে বাথরুমে জল চিপে দিয়ে এসছে, মামি স্নান করছে। আর এখানে আমি রান্না করবো আজকে আলু দিয়ে ডিম দিয়ে। তো তার জন্য আমি আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন যা যা লাগে সব কিছু কেটে নিচ্ছি। তো কাটাকুটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখো এই যে আমাদের রান্নাঘরে যে কাটাকুটার যে ময়লাগুলো ছিল সেগুলো আমি একটা পাত্রে রেখে দিলাম আর ছাগলকে দিয়ে আসলাম। তারপরে আদাটা যে কেটে নিয়েছিলাম সেই আদাটা বেটে নিচ্ছি, একটু জিরা বেটে নিচ্ছি। জিরা বাটা দিলে তাহলে ভালো স্বাদ আসে ডিমের ঝোলে, তাই একটু জিরা বেটে নিচ্ছি। দেখো, যদিও আমি এটা ফার্স্ট টাইম বাটনা বাটা করছি, কোনোদিনও বাটনা বাটা করিনি, তো কি করবো, বাড়িতে কেউ নেই, তাই রান্নাটা করতেই হচ্ছে। আর বাটনা বাটা না দিলে নাকি ডিমের তরকারি টেস্ট হয় না, তো তাই একটু পেঁয়াজও বাটে নিয়েছি। আমাদের রান্নাঘরে এনি টাইম আমাদের উনুনে রান্না করা হয়। দিয়ে অনেকদিন আমাদের গ্যাস সিলিন্ডারে গ্যাস ছিল না, দিয়ে হঠাৎ করে বাবা চেক করছিল যে ভারী ভারী লাগছিলো গ্যাসটা, দিয়ে বলে যে গ্যাস আছে মনে হয়, তো গ্যাসেই চাপা। দিয়ে আমি ফার্স্ট টাইম অনেকদিন পরে অনেকদিন পরে আমি গ্যাসে রান্না করতে এসেছি। তাও প্রথম প্রথম লাইটারে ধরছিল না, কারণ অনেকদিন ইউজ করা হয়নি লাইটারটা, তাই লাইটারটা খারাপ হয়ে গেছে। তারপরে আমি ওই দিশলাই কাঠি দিয়ে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর কড়াইতে জল দিয়ে ডিমগুলো, আটটা ডিম এনেছিলো, আটটা মানুষ আছে তাই। আর এই যে আলু কেটেছিলাম, আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু এই যে থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে সিদ্ধ হয়ে যাবে ভালো করে একটু কিছুক্ষণ সময় নিলে। আর এই যে আমি পটল কেটেছিলাম, পটল ভাজা করব মামির জন্য, কারণ মামি একটু ঝোল টোল আলু টালু সব কম খাবে, অপারেশন হয়েছে তো তাই। দিয়ে এই পটলগুলোর মধ্যে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দশ বারো মিনিটের মধ্যে আমাদের ডিমটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও নামিয়ে নিয়েছি।
আর এই ফাঁকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়েছি, আর কি বলতো আমরা রিফাইন্ড তেল একটু কমই ইউজ করি, তাই সর্ষের তেল দিয়েছি। আর প্রথমে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, আর হলুদটা পরে দিচ্ছি, কারণ নুন মাখিয়ে রাখলে জল ছেড়ে দেয়, আর যদি হলুদটা আগে দিয়ে দিতাম তাহলে আর কিছুই লেগে থাকতো না পটলে, তাই আমি হলুদটা এখন দিলাম। তো এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই তেলের উপরে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো আমার একটু তেলের আজকে শর্ট আছে, তাই একবারই সব পটল দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে, হালকা আছে দিলে। তো দেখো একা একা হচ্ছে, আস্তে আস্তে হবে। আর এই ফাঁকে আমি এই যে ডিমগুলো সিদ্ধ করে নামিয়ে রেখেছিলাম, সেই ডিমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, সরি সরি সেই ডিমগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তো আটটা ডিম আছে, তো ডিমগুলো আমি এখন ছাড়িয়ে নিয়েছি, এক এক করে আমার ডিমগুলো সব ছাড়া হয়ে গেছে। আর এই যে সবগুলো ডিমের মধ্যে না একটু করে ফাড়িয়ে দিচ্ছি, তো চাকু ছিল না তো খুন্তি দিয়ে ফাটিয়ে দিচ্ছি। আর তারপরে কেটে এর উপরে নুন আর একটু হলদি গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বলতে বলতে হালকা আছে পটল ভাজাটা হয়ে গেছে। তো আমি এখানে পটল ভাজাটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো দেখো পটল ভাজাটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এরপরে যে হলুদ আর লবণ মাখা ডিমটা ছিল, সেই ডিমটা আমি ভাজা করে নিচ্ছি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে। তো দেখো এই যে ডিমটা ডিমটা ভাজা হয়ে গেছে, দিয়ে আমি এই ডিমটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। ডিমগুলো নামানোর পর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর উপরে আমি দিয়ে দিলাম একটু জিরে। জিরেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম আমি একটু পেঁয়াজ। তো পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়। আর তার উপরে এসে দিয়ে দিলাম এগুলো আদা, জিরে, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর যাতে একটু টেস্ট আসে তার জন্য এখানে নুন, হলদি, লঙ্কার গুঁড়ো সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে যাতে পুড়ে না যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু জল। তারপরে এগুলো একটু নেড়ে চেড়ে গ্রেভি করে নিচ্ছি মশলাটা, আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আর দিয়ে এই যে ভালো করে মশলাটা দেখো কষানো হচ্ছে এখানে, দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তো এই আমি সেদ্ধ করা আলু ছিল, সেই সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম উনুনে, সরি কড়াইয়ের উপরে। দিয়ে দেখো এখানে সুন্দরভাবে কষানো হচ্ছে, দিয়ে সবইকে চাপিয়েছি এটা। তো এটা হবে এখনও কিছুক্ষণ, দশ বারো মিনিটের মতো। ভালো করে কষালে ভালো টেস্ট আসবে। তো যেহেতু এখনও কষানো হচ্ছে, যে এখানে আমি হালকা করে একটু জল দিয়ে দেবো, কারণ নিচে দিয়েও লেগে যাচ্ছে। তো দেখো একটু জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আরও কিছুক্ষণের মতন কষিয়ে নেবো, যত যতক্ষণ না এই ঝোলটা ভালো করে আলুর গায়ে মাখামাখি হয়ে লেগে যায়। তো দেখো এটা এখন কষানো হচ্ছে। তো এই দেখো কিছুক্ষণ পর ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুগুলো গলে গেছে, ভেঙে চলে যাচ্ছে। আর এই যে যেহেতু এটা গলেই গেছে, কষানোটা ভালো করে হয়ে গেছে, তো এর উপরে আমি এই যে দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখো এই জলটা এখন কিছুক্ষণ ফুটবে। তো তাহলে এখন এখন ডিম আলুর তরকারিটা এখানে হতে থাকুক। দেখে এখানে ডিমটাও ভাজা করা রয়ে গেছে। সো আমি এখানে যেহেতু চাপিয়ে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে, এখানে কিছু করতে হবে না, তাই এখানে বসে রয়েছি। বসে বসে একটা ভূতের মুভি দেখছিলাম।
সো অনেক কিছুই ভাবছিলাম কখন হবে কখন খাবো। আর তো দেখো এখানে দেখতে দেখতে এসে দেখলাম যে তরকারিটা হয়ে গেছে প্রায়। করে যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা আমি তরকারিতে দিয়ে দিচ্ছি এক একটা করে। তো এই গ্রেভিটা এখন একটু হবে, বেশি লাগবে না, জাস্ট দু মিনিটের মতন একটু কষিয়ে নেব আর একটু হয়ে নেবে। তো দেখো দু মিনিট হয়ে গেছে আর এটা তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তরকারিটা একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। তো দেখো তরকারিটা কীরকম হচ্ছে, রান্না তো কমপ্লিট হয়ে গেল। এই যে তরকারিটির তরকারির ফুল গ্লো, আর এটা হচ্ছে আলু ডিমের ঝোল, আর টেস্টি লাগছে সেই। তো খিদেও পেয়েছে সেই, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। বাড়িতে আমি আর মামি আছি বর্তমানে, তো তার জন্য আমার জন্য আর মামির জন্যই ভাত বাড়ছি। আর ডিম আলুর ঝোল করেছিলাম, তোমাদেরকে তো দেখালাম ডিম আলুর ঝোল। তো ডিম আলুর ঝোলটা বেশ ভালোই লাগে আমার থেকে, তো মামির জন্য দিচ্ছি, আমি পরে নিয়ে নেবো ডিমটা। সো মামিকে খেতে দিয়ে তো আমিও বসে পড়লাম খেতে। সো গাইস আজকে রান্নাবান্নাটা কীরকম হলো একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক thanks. R so guys ফুল ভিডিওটা কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব করাটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমার মোটিভেশন পাচ্ছি না। Please guys help me. So guys ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট করে জানিও, আর একটু ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ লাইক করে দিও। প্লিজ ভালো হলেও লাইক করো, না হলেও লাইক করো, আমি চেষ্টা করছি ভালো করার। তো আজকের জন্য বাই বাই গাইস।